আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডিজিটাল ইলেকট্রনিক্সে শিখব যে কিভাবে NAND ও NOR gate ব্যবহার করে মৌলিক গেটগুলোর ডিজাইন করতে হয়। তো আমরা জানি মৌলিক গেট হচ্ছে তিনটা। তো এই তিনটা গেট কিন্তু আমাদেরকে বানাতে হবে। একটা হচ্ছে AND, আরেকটা OR, আরেকটা হচ্ছে NOT। তিনটা মৌলিক গেট তৈরি করতে হবে। তো প্রথমে আমরা যদি NAND gate ব্যবহার করি, NAND, তো NAND gate ব্যবহার করে আমরা মনে রাখবো হচ্ছে প্রথমেই যেহেতু NAND, তো প্রথম অক্ষর N, তো প্রথমে আমরা not gate বানাবো, দ্বিতীয় অক্ষর হচ্ছে A, তার মানে AND gate বানাবো, আর একটা বাকি থাকে সেটা হচ্ছে OR gate, এটা আমরা আলাদা লিখে দিব। তো এই তিনটা গেট এভাবে মনে রাখবো, কারণ আমরা 1 2 3 এভাবে সিরিয়াল দিয়ে যদি NAND gate দিয়ে মৌলিক গেট তৈরি করি তাহলে কিন্তু মনে থাকবে। তো আমরা প্রথমেই একটা NAND gate নিব। তো আমরা জানি AND গেটের সাথে নট দিয়ে দিলে কিন্তু NAND gate হয়। তো প্রথমে আমরা কি গেট তৈরি করব সেটা একটি বিষয়, আউটপুটে হচ্ছে not gate হবে। তো নট গেটের প্রতীকটা আমরা এঁকে নিব। এটা হচ্ছে আমাদের not gate, অর্থাৎ A equal Y equal A bar, তার মানে একটা ইনপুট একটা আউটপুট। তো আমাদের ব্যবহার করতে বলেছে NAND gate, তাহলে আমরা একটা ইনপুট নেব A, তো আরেকটা ইনপুটকে আমরা শর্ট করে দিব, শর্ট করে দিয়ে Y equal A বার লিখে দিব। তাহলে প্রথমটা দিয়ে not gate কিন্তু হয়ে গেল। দ্বিতীয়টা হচ্ছে AND gate বানাবো। তো AND গেটের আউটপুটটা প্রথমে আমরা অঙ্কন করে নিব। এটা হচ্ছে আমাদের AND gate, A B, output Y equal A into B পাবো। তো এর জন্যে আমরা যেহেতু 2 নাম্বার সিরিয়াল, আমরা দুইটা NAND gate নেব। তো একটা NAND gate এখানে নেব, আর একটা NAND gate এখানে সোজাসুজি নিব। তো আমাদের এখানে দুইটা ইনপুট যেহেতু, তাহলে আমরা প্রথমে এ আর বি ইনপুট নিয়ে নিব। এরপরে এইখানে তো দুইটা নেওয়ার সুযোগ নেই, সেই ক্ষেত্রে আমরা একটাকে শর্ট করে দিব। তাহলে এই যে এর এইখানে আমরা যে এ বি আউট পাবো, এই নট গেটের কারণে এখানে একটা নট চিহ্ন দিয়ে দিব। তো এই ইনপুটটাই আবার এর আউটপুটে প্রথমে আসবে, অর্থাৎ এ ইন্টু বি কিন্তু ওয়াই ইকুয়াল এই নটটা আসবে। আর এর উপরে এইখানে আর একটা নট কিন্তু আমাদের আছে এই সার্কিটের জন্য, তো তার জন্য একটা নট চিহ্ন দেব। এখন ওয়াই ইকুয়াল যদি এরকম হয় যে এ ইন্টু বির উপরে ডাবল বার, তো আমরা ডি মর্গানের সূত্র থেকে এখানে দেখেছি যে কোনো কিছুর উপর ডাবল বার থাকলে সেটা বারটা উঠে যায়। তো এখানে বার উঠে যায়, ডাবল বার উঠে যায়, শুধুমাত্র এ ইন্টু বি থাকবে। তো এখানে কিন্তু এ ইন্টু বি আমাদের তাহলে AND gate হয়ে গেল। তাহলে আমরা প্রথমে এটা not gate লিখলাম, এটা হচ্ছে AND gate পেলাম। এখন বাকি আছে OR gate. তো OR গেটটা কিভাবে পাবো আমরা? OR gate মানে হচ্ছে এরকম দুইটা input A B Y equal A plus B এভাবে আসবে।
তো আমরা এখানে যেহেতু তিন আছে সিরিয়ালে, আমরা তিনটা NAND গেটকে নিব, দুইটা এখানে নেব আর একটা পাশাপাশি নিব। এখন হচ্ছে প্রথমটা আমাদের যেহেতু ইনপুট দুইটা, তাহলে এইটা থেকে আমরা এ নিব ইনপুট আর একটাকে শর্ট করে দিব, আর এইটা থেকে আমরা বি ইনপুট নেব, এইটাকে শর্ট করে দিব। তাহলে এইটার আউটপুট হবে এ নট, যেহেতু এখানে নট চিহ্ন, আর এটার আউটপুট হবে বি not. তো এই দুইটাকে আমরা এর সাথে যদি লাগিয়ে দিই তাহলে এর আউটপুট এইটা তো আসবে আমাদের এ বার, যেহেতু অ্যান্ড গেট গুণ আছে, ইন্টু বি বার। এই আউটপুটটা যাওয়ার পরে এইখানে একটা not gate আছে, তার জন্য টোটালটার উপরে একটা বার হবে। তাহলে আমরা এটা ডি মর্গানের সূত্র অনুযায়ী ভিতরে এইখানে যদি গুণ হয় তাহলে এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, অর্থাৎ এই বার দুইটা আছে এটা ডাবল হয়ে যাবে, উপরে বারটা দুজনের উপর ভাগ হয়ে প্লাস বি বার, বড় যে বারটা আছে এই বারটা দুইজনের উপরেই ভাগ হয়ে যাবে, আর প্রত্যেকের উপরে ছোট একটা বার ছিল। এখন আমরা জানি যে এই বার বার উঠে গেলে শুধু এখানে এ থাকবে আর প্লাস বি, তো এ প্লাস বি মানে হচ্ছে ওয়ার গেট। তাহলে কিন্তু আমরা NAND gate দিয়ে কিন্তু আমরা মৌলিক যে তিনটা গেট সেই তিনটা গেট ডিজাইন করে ফেললাম। একইভাবে আমরা যদি এখানে নর গেট লিখি, তো প্রথমে প্রথম অক্ষর নর, একইভাবে আমরা এখানে প্রমাণ করতে, তাহলে প্রথমে নিব not gate, এরপরে নিব ওতে হচ্ছে ওয়ার গেট, আর বাকি থাকে হচ্ছে একটা অ্যান্ড গেট। তো এইভাবে কিন্তু আমরা একটা দুইটা তিনটা এভাবে নর গেট নিয়ে প্রমাণ করতে পারি। তো আমরা একটু দেখি। তাহলে প্রথমে আমরা যেহেতু নটের আমরা এখানে not gate নিয়েছি, তো প্রথমে নর গেট নিতে হবে আমাকে। এখন NAND gate না, নর গেট ব্যবহার করে মৌলিক গেট ডিজাইন। তো প্রথমে not gate বানাতে হলে একটা নর গেট নিব। তো নর গেট মানে হচ্ছে আমরা অর এর সাথে নট চিহ্ন দিব, আর যেহেতু আমার প্রথমটা বানাতে হবে এখানে not gate, তাহলে নট নিলাম। এখানে এ অর্থাৎ একটা ইনপুট একটা আউটপুট, তাহলে আমরা একটা ইনপুট শর্ট করে দিব, আউটপুট পাবো ওয়াই ইকুয়াল এ বার, যেটা নট গেটের সমান। তো একইভাবে দুই নাম্বার আমরা অর গেট বানাবো। তো অর গেটের আউটপুট হবে এরকম A B Y equal A plus B. তো আমরা এখানে আগের মতোই যেহেতু দুই সিরিয়াল, তার মানে দুইটা নর গেট নিব পরপর। তো যেহেতু দুইটা ইনপুট আছে আমরা এখানে দুইটা ইনপুট নিয়ে নিব এ বি। তো এখানে আমরা আউটপুট পাবো তাহলে ওয়াই ইকুয়াল, যেহেতু এটা NOR gate, plus A plus B, আর এখানে যেহেতু নট চিহ্ন আছে তার উপরে আমাদের একটা বার দিতে হবে। তো এটা আমরা এই ইনপুট এখানে লাগিয়ে দিব আর একটা ইনপুট এখান থেকে শর্ট করে দিব।
তাহলে এই আউটপুটটা প্রথমে এখানে লিখব এ প্লাস বি তার উপরে বার, আর এই যে নট চিহ্ন আছে এই সার্কিটের, তো এখানে নটের জন্য একটা টোটালি বার। তো এখন আমরা এই সূত্রটা ডি মর্গানের নিয়ম অনুযায়ী লিখতে পারি যে এখানেও উপরে ডাবল বার আছে, তো এই ডাবল বার উঠে গেলে শুধুমাত্র এ প্লাস বি থাকে, তাহলে এটা হচ্ছে আমাদের অর গেটের আউটপুট হচ্ছে এ প্লাস বি। তো একইভাবে 3 নম্বরে আমরা অ্যান্ড গেট তৈরি করব। তো অ্যান্ড গেটের প্রতীক হচ্ছে এরকম A B output Y equal A into B পাবো। তো নিয়ম অনুযায়ী এখানে 3 নাম্বার যেহেতু আমরা এখানে তিনটা নর গেট নিব, প্রথমে পাশাপাশি এখানে দুইটা নিব আর এই পাশে একটা নিব। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু দুইটা ইনপুট, আমরা এটা থেকে এ নিব, একটা শর্ট করে দিব, এটা থেকে বি নেব, এটাকে শর্ট করে দিব। তো এখান থেকে এটা আমরা যদি দিয়ে দিই, তো এখানে প্রথম আউটপুটটা পাবো এ are not গেটের জন্য বার, এখানে পাবো বি not গেটের জন্য বার। এবার এখানে আউটপুট প্রথমে এই দুইটা ইনপুট হিসাবে আসবে হচ্ছে এ বার, আর যেহেতু not gate তাহলে এখানে আছে প্লাস, যেহেতু এটা অর গেট থেকে নর গেট এসেছে, আর এখানে কিন্তু বি বার আছে, এই বি বার, আর এই সার্কিটে যে নট চিহ্ন আছে এই নটের জন্য একটা টোটালি বার। তো এখানে ডি মর্গানের সূত্র অনুযায়ী আমরা এখন লিখতে পারি যে ভিতরে যদি প্লাস থাকে তাহলে হয়ে যায় গুণ, আর এই বারটা হচ্ছে দুইটাই ভাগ হয়ে যাবে, তাহলে ওয়াই সমান আমরা পাবো এ ইন্টু বি, যেটা হচ্ছে আমাদের অ্যান্ড গেটের সমান। তাহলে কিন্তু আমরা এই যে নর গেট দিয়েও যে তিনটা মৌলিক গেট আছে সেই তিনটা গেট ডিজাইন করতে পারবো।